একটা কথা, একটা ছেলের জীবনে বিশ থেকে পঁচিশ বছর বয়সটা সবচেয়ে বেশি ডিফিকাল্ট। এই বয়সে একটা ছেলে সবচেয়ে বেশি রাগান্বিত থাকে, সবচেয়ে বেশি হতাশায় ভোগে, সবচেয়ে বেশি কষ্ট পায়, সবচেয়ে বেশি অপমানিত হয়। এই সময়টাই প্রতিবেশীরা জীবনে কী করবা এই বিষয়টা টপিক করে তীরের মতো তীক্ষ্ণ কথা বলে। আর সেই কথা শুনে একটা ছেলের পরিবার তার আদরের ছেলেটাকে অনেক কথা শুনিয়ে ফেলে। সেই কথাগুলো শুনে একটা ছেলে ভিতর থেকে মরে যায়। একটা মানুষ পুরো পৃথিবীর সাথে লড়তে পারবে শুধুমাত্র যদি তার পরিবার তার সাথে থাকে। এই বয়সটাতেই একটা ছেলের প্রিয় ভালোবাসার মানুষটা ক্যারিয়ারের বাহানা দিয়ে ছেড়ে চলে যায়। শুধুমাত্র এই বয়সটায় টাকার অভাবে অনেক বন্ধুর কাছে একটা ছেলেকে অনেক অপমানিত হতে হয়। শুধুমাত্র এই বয়সটায় একটা ছেলে টাকার অভাবে নিজের অনেক স্বপ্নকে বিসর্জন দেয়। এই বয়সে একটা ছেলের কী দরকার জানেন? এমন একটা মানুষ যে তাকে বুঝবে, তাকে আর্থিকভাবে হেল্প করতে না পারলেও যেন তাকে কথা দিয়ে খোঁটা না দেয়, তার মনের কথাগুলো যাতে শুনে এমন কেউ। প্রতিটা বাবা মাই চায় তার ছেলের ভালো, কিন্তু প্রতিবেশীর কথা শুনে তার নিজের ছেলেকেই কষ্ট দিয়ে ফেলে। এই সময়টায় একটা ছেলে অনেক কিছু শিখে, না শিখতে চাইলেও শিখতে হয়, যেমন ধৈর্য ধরা, বাস্তবতা কতটা কঠিন এই সময়টাতেই সে বুঝতে পারে। আবার এই জিনিসগুলোর জন্যই একটা ছেলে প্রতিষ্ঠিত হয়, নিজেকে যোগ্য করে তোলে। প্লিজ বাবা মা, একটু বুঝার ট্রাই করো। প্লিজ বন্ধুরা, তোমার বন্ধুকে একটু সাপোর্ট করো। প্লিজ ভালোবাসা, তাকে ছেড়ে যেও না। প্লিজ প্রতিবেশী, নিজের চরকায় তেল দাও।